আসসালামু আলিক মেয়েদের অথবা মেয়েদেরকে বাইক জাতীয় বাহন চড়িয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবার হুকুম কি যাইজ অসুবিধা নেই কিন্তু হে সাথে বাইকে চড়িয়ে নিয়ে যাচ্ছেন তার মানে আপনি সালোয়ার কামিজ পরিয়ে নিয়ে যাবেন শাড়ি পরিয়ে নিয়ে যাবেন আর শরীর থেকে কাপড় উড়তে আছে না ফিতনা হচ্ছে যুবকদের জন্য আর গুনহার কারণ হচ্ছে হারাম যাইজ না বড় কাপড়ে আছে আর শরীরে কাপড় সুন্দর করে ঢিলাঢালা কাপড় আছে যাতে বেহাবে পর্দা হচ্ছে না আর বাইকে চড়ে যাচ্ছে বাইকে চড়ে যেতে হয় মাহারামের সাথে নিজের ছেলের সাথে নিজের স্বামীর সাথে নিজের বাপের সাথে আপন ভাইয়ের সাথে বইমাত্র পিতৃ বা আপন ভাই হ্যাঁ চাষা তো ভাইয়ের সাথে নয় খালাতো ভাইয়ের সাথে নয় মামাতো ভাইয়ের সাথে নয় দুল্লা ভাইয়ের সাথে নয় যদি এটা হতে যাই যায় তাহলে হারাম যে বাইকে চড়ে যাওয়া বাঁশের ভিড় ভাড়ে চেতে ভালো বাসে অনেক সময় মহিলাদেরকে দাঁড়িয়ে যেতে হয় আর ভিড় ভাড়ে বেগানা পুরুষের সাথে শরীরে শরীর লেগে যায় অনেক সময় ধাক্কা খেতে হয় তার চেয়ে তো অনেক ভালো যে নিজের মাহরামের সাথে বাইকে চড়ে সফর করবে আল্লাহ রব্বুল্লা আলমিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং কামলে তৌফিক দান করেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ওসলাল্লাহালিয়ানা মোহাম্মদ ও আলী ও সাহেবিয়াজ ভাই